<applause> السلام عليكم ورحمة الله وبركاته. <تصفيق> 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 الحمد لله. الحمد لله الذي جعل الشمس هذا بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعيا إلى الله بإذنه وزراعا من يراك اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم وبعد فأعوذ بالله من الشيطان الرجيم

ली मोमञ्जुफदा नक्षफे पायनवि मोमञ्जुदा नक्षपे पायन भी فرزیر قدم آج بھی عالم کا حزینہ وزیر قدم آج بھی عالم کا حزینہ مولا ہوں میرا عشق دوانا میں مولا میرا عشق دوانا جملہ جس کے تجیل سے اجالا ایج عملہ جہاں پھر محترا معذرت پردھان مہمان پردھان ہوتے کی حضرت اولا کرام কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর আপ নাজিল করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় বিষ্ণু বলেন আমি একটা সুন্দর আয়াত করেছি যে কিতাবের মধ্যে করলামিটাল কিতাব যে কিতাবের মধ্যে কোন কথা সন্দেহ খুঁজে বার করতে পারবে না

আমি আল্লাহ তোদেরকে দিলাম কিন্তু সারা দিব না জীবনে কাল দিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রশিটা নিজের হাতে রেখা সারা দেয় সকালবেলা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে আয়সা করে মালিক তুমি কয় যাইবা যা আমি বা যখন ডাক দিব তখন আর ওই জায়গায় থাকতে পারো না বাহাদুরি দেখেন আমি বাহাদুরি করতেন নবীরা চুলেরা বাহাদুরি করতেন বাহাদুরি করিয়াতে কোনো লাভ হয় না এজন্য নবীরা চুলেরা বাহাদুরি করে না এরে আল্লাহর গোলা

হেলিকপ্টার এরা মাহফিল করে কেন তোমাদের হয় আবার ওনার বক্ত হইলে আমার মামলা কার বাহাদুরি করলাম ও যুবক বেড়া জীবনে কায় বাহাদুরি করবা গুনামুক্ত জীবন দান করবে আল্লাহ দোয়া করতে হবে হে আল্লাহর তুমি এখন আমার মাওলানা কাদের হলো তুমি যদি মানি খতা বাহাদুর করতে কে উন্ন করতেরা আমার মাওলানা বাহাদুর জিনিসটা অহংকারের মতো হে জন্ন কে এত কর আমি আল্লাহ সুজন কত সুন্দর সুন্দর জিনিস দান করলাম কুদা চক্ষু দিলাম কুদা হাত দিলাম পাও দিলাম কোনদিন তো বলস নাই রে মা রে করিম চক্ষু গুলা দিয়েন এর আল্লাহর গোলাম আমার মাওলাই করিম তোমারে মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমারে এত কিছু দিলাম

হবে না এই রুমান এই জিনিসটা কাদের মধ্যে বলি এটা আমার কিছু উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা তাও দিলাম কিন্তু সব কিছু দিয়ে একটা জিনিস গায়ে দিলাম ওইটা নিয়ে ওষুধ করেন

نہیں اللہ عما میرا ماں ہے اللہ اللہ تو میرا کو ہے اللہ اللہ تو میرا ستارے اماں امپ تو میرا اللہ

যখন তুই বুঝবি আমার মা কন্না বাবা কন্না ভাই কোন কে আপন না তুই সজন কে আপন না আত্মীয় সজনপরিবার কে আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিয়া একমাত্র আমার আপন হলো আমার মাওলাই কারীম এই জিনিসটা মুখের সাথে জবানের সাথে লাগাইয়া খাস দিল যখন নিয়ত করবা কই নিয়ত করিয়া বান্দা آتمر کے پکیا دے ہمر الر قدرت سندر گرتا جا پل پتنے بارہ بر کے وفا ہو کے جپا ہوتے بارہ بر کے وفا ہو کے جباہ چیز میں لذت ہے اگر دل میں مزا ہو ہر چیز میں لذت ہے اگر دل میں مزا ہو وما علینا اندر بلا السلام علیکم ورحمت اللہ Allah şükür maşallah <laughs> maşallah Allah, Allah. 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 Allah.